কিস্তিতে গাড়ি নিয়ে যাবেন বাড়ি। আর এক কথায় নতুন
একবারেই ফুল ফ্রেশ, একবারেই এমন ফ্রেশ গাড়িটা বলার মতন ভাষা, এটা একবারে নতুন, অলমোস্ট 6 মাস বয়স আর কি আপনার গাড়ি।
নতুন। হ্যাঁ, 6 মাস বয়স। টিচার
দুইটা ঝমক ভাই, দুটোর সেম।
সেম সেম আরেকটা।
হ্যাঁ সেম,
আর এটা কি চাবি না পোস্ট?
পুশ পুশ, হ্যাঁ পুশ।
25 স্টার, 25 স্টার। এটা
এটা চাইলে আপনি কিস্তিতেও নিতে পারেন বা ক্যাশেও নিতে পারেন, যার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন।
চাইলে ক্যাশ, চাইলে কিস্তি নিতে পারবেন। এখনো তেলেই চলে,
এটা সিএনজি এলপিজি কোনো কিছু হয় না, জন্মগত তেল। এটা এটা হাইএক্স আছে,
তেলে, জন্মগত তেল। যারা হায়ের চান, টাকা কামানোর গাড়ি কিস্তিতে, কিস্তির সুবিধা সহ।
হাইএক্স হচ্ছে 2018 মডেলের, 2024-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 18 মডেল, কিস্তিতে গাড়ি নিয়ে যাবেন বাড়ি। আর আজকে আমরা ভিডিও করতেছি আপনাদের সেই সুপরিচিত এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান rk auto থেকে। ক্যাশে নেবেন না কিস্তিতে নেবেন, সব ধরনের গাড়ি কিন্তু আজকের এই ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। দেখতে থাকুন, লাইক শেয়ার করতে থাকুন। আপনি কিনুন, আরেক বাইরে কেনার সহযোগিতা করে দেন একটা শেয়ারের মাধ্যমে ইনশাল্লাহ। আজকে থাকবে TRX 200, Axio, Allion, Premio, latest latest সব গাড়ি কিস্তিতে এবং ক্যাশে ইনশাল্লাহ। আজকে আমাদের ভিডিও কিন্তু হেল্প করবে মাজহারুল। কেমন আছে ভাইয়া?
ভাই ভালো আছেন ভাই? তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। মাজহারুল, ঠিকানা একটু বলো।
কেন হচ্ছে ঢাকা কাকরাইল কর্ণফুলী মার্কেট 106/2 rk auto trade. স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের কাছে আসতে পারেন।
হ্যাঁ, খুবই বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আজকে অসংখ্য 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 গাড়ি পাবেন আমাদের কাছে, সবগুলো। আর হচ্ছে আপনার ক্যাশ টাকার গাড়ি।
হ্যাঁ
আমাদের কাছে যেগুলো গাড়ি দেখতে পাচ্ছেন 95% গাড়িগুলো হচ্ছে আপনার ব্যাংক লোনের। চাইলে আপনার ডাউন পেমেন্ট দিয়ে প্রতি মাসে মাসে কিস্তি চালাইতে পারেন।
হ্যাঁ, তো আজকে আমরা প্রথমেই কোন গাড়িতে শুরু করব?
আজকে অতি ফার্স্টে হচ্ছে আপনার একটা ভিতরে 2000 আইএক্সও থাকবে, স্কোয়ার থাকবে, আপনার জিআই প্রিমিয়াম থাকবে স্কোয়ার, তারপর হচ্ছে এক্স নোয়া 19-এর মডেল, তারপর হচ্ছে এক্স নোয়া তেলের গাড়ি, Allion Premio থেকে ধরে যা আছে এভরিথিং সবকিছু
হ্যাঁ, আমাদের কিন্তু আজকে হায়েজও থাকবে। হ্যাঁ, এক্সিও তেলের আছে, হাইব্রিড আছে, দুটোটাই কিস্তির গাড়ি আছে।
আছে।
তো আজকে আমরা প্রথমে কিন্তু একটা রেডিয়ন কালারের Allion দিয়ে শুরু করব।
নিশান এক্সট্রেইলও আছে, রেডিয়ন কালার, এটা হচ্ছে 2019-এর মডেল, রেডিয়ন কালারের জি প্লাস একটা গাড়ি, একবারে খুব চমৎকার কন্ডিশন অবস্থায় আছে ভাইয়া, একবারে ফুল ফ্রেশ, একবারেই ফুল ফ্রেশ, একবারেই এমন ফ্রেশ গাড়িটা বলার মতন ভাষা নাই ভাই।
হ্যাঁ, জি প্লাস, একেবারে চমৎকার কন্ডিশন, এক কথায় নতুন। হ্যাঁ, দেখুন
এটা হচ্ছে আপনি সিট পাওয়ার, হাইড্রোলিক স্টপ থেকে ধরে যা আছে সবকিছু আছে, একবারে ফুল লোড।
সবচেয়ে ফুল লোড গাড়ি, সবকিছু ফুল লোড গাড়ি। দেখুন Allion সবচেয়ে হাই গ্রেডের গাড়ি,
এটাতে হচ্ছে যে আপনার একটা অ্যান্ড্রয়েড মনিটরও কিন্তু ভাই লাগানো আছে,
অ্যান্ড্রয়েড মনিটর বিশাল বড়, সিট কভার নতুন ইনস্টল করা আছে, Allion 19-এর মডেল।
এলপিজি করা আছে, মডেল এলপিজি করা আছে, একবারে 4K জেনারেশনের, খুব চমৎকার কন্ডিশন অবস্থায় আছে।
হ্যাঁ
এটা হচ্ছে যে আপনার 23-এর রেজিস্ট্রেশন ভাই।
হ্যাঁ, এটা কিস্তির গাড়ি,
হ্যাঁ কিস্তির গাড়ি, কিস্তি গেছে আপনার 14টা, বাকি আছে আপনার 46টা।
46টা। কিস্তি কত করে?
প্রতি মাসের কিস্তি হচ্ছে আপনার 46,700 টাকা করে পার মাস।
46,700।
আর ডাউন পেমেন্ট হচ্ছে আমাদের 24 লাখ 50 আস্কিং।
হ্যাঁ, আস্কিং প্রাইস, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনার মাধ্যমে কিছু কনসিডার করা যাবে।
হ্যাঁ, তারপরে আমাদের Premio হোয়াইট কালার, এটা মডেল কত?
তারপর হচ্ছে Premio হোয়াইট কালার, 2020-এর মডেলের একটা হ্যাঁ, 20-এর, 2024-এর রেজিস্ট্রেশন, এক কিস্তির গাড়ি।
20-এর। কিস্তির গাড়ি। হ্যাঁ, তার মানে এটা একবারে নতুন,
এটা একবারে নতুন, অলমোস্ট 6 মাস বয়স আর কি আপনার গাড়ি।
6 মাস বয়স।
6টা কিস্তি গেছে আর আপনি 54টা বাকি আছে।
হ্যাঁ, আর এটা কিস্তি কত করে?
প্রতি মাসের কিস্তি হচ্ছে আপনার 47,000 টাকা করে ভাই, 47,000 টাকা করে, এলপিজি করা, চাবি স্টার্ট, কি স্টার্ট, হ্যাঁ তেলের গাড়ি, চাবি স্টার্ট।
47,000। এলপিজি করা, চাবি স্টার্ট, তেলের গাড়ি, চাবি স্টার্ট, এলপিজি করা।
হ্যাঁ,
আর এটা কিস্তি দেওয়া আছে কয়টা?
এটার কিস্তি দেওয়া আছে আপনার 6টা, বাকি আছে আপনার 54টা।
6টা আর 54টা।
জি, 54।
এখন ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
এখন ডাউন পেমেন্ট দিতে হবে আমাদের 20 লাখ, 22 লাখ 50।
22 লাখ 50।
জি, 22 লাখ 50।
আস্কিং প্রাইস 22 লাখ 50, কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
তারপরে আমাদের আছে CHR।
CHR 2018 model,
CHR অল্প টাকার ভিতরে toyota ব্র্যান্ডের একটা দারুণ জিপ CHR, এটাও কিস্তির গাড়ি, কিস্তির গাড়ি।
CHR, এটাও কিস্তির গাড়ি। হ্যাঁ, এটার
আর জিএলইডি প্যাকেজ সবচেয়ে হাই গ্রেড, সবচেয়ে হাই গ্রেড।
হ্যাঁ সবচেয়ে হাই গ্রেড, 18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 24-এর রেজিস্ট্রেশন। এটা কিস্তি কত করে?
এটার কিস্তি গেছে আপনার মাত্র 5টা গেছে, কিস্তি বাকি আছে আপনার 55টা, 41,300 টাকা করে কিস্তি।
মাত্র 5টা, 55টা, 41,300। এটা ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
এটা ডাউন পেমেন্ট হচ্ছে আপনার 19 লাখ টাকা ভাই, 19 লাখ টাকা।
19 লাখ টাকা। 19 লাখ টাকা CHR।
হ্যাঁ, দুইটা ঝমক ভাই, দুটোর সেম।
সেম সেম আরেকটা
হ্যাঁ সেম, এটারও 5টা কিস্তি গেছে, ওইটারও 5টা কিস্তি গেছে।
কিস্তি, খালি একটু ডিফারেন্স।
এটা হচ্ছে 42,000 আর এটা হচ্ছে 41,300।
হ্যাঁ, 41,000 মানে 700 টাকা ডিফারেন্স দুইটার ভিতরে।
এটা ডাউন পেমেন্ট, এটারও ডাউন পেমেন্ট সেম 19 লাখ টাকা।
19 লাখ টাকা, 19 লাখ টাকা।
2000, হ্যাঁ পাঁচটা গেছে, 55টা বাকি আছে।
এটা কিস্তি কয় টাকা আছে? পাঁচটাই, পাঁচটাই গেছে। হ্যাঁ,
2018 মডেলের জিএলইডি প্যাকেজ, 24-এর রেজিস্ট্রেশন।
24-এর রেজিস্ট্রেশন, CHR ফিল্টার।
তারপর হচ্ছে আপনার ফিল্ডার 2018 মডেল, 2024-এর ব্যাংক লোনের গাড়ি,
হ্যাঁ, ব্যাংক লোনের গাড়ি, ব্যাংক লোনের গাড়ি ফিল্টার 18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
2024-এর রেজিস্ট্রেশন।
এটা দেখতে পারেন যারা ফিল্টার নিবেন ব্যাংক লোনের, এলইডি পজিশন হেডলাইট, 27,000
হ্যাঁ, 27,000 টাকা করে কিস্তি ভাই, খুব কম টাকার কিস্তি, 27,000, WXB filter.
WXB।
হ্যাঁ,
হ্যাঁ দেখুন, এটা দারুণ একটা গাড়ি।
তিনটা কিস্তি গেছে,
আর এটা কি চাবি না post?
Push push, হ্যাঁ পুশ, কিস্তি গেছে, বাকি আছে আপনি 57টা।
Push start, push start. এটা 57টা, 57টা বাকি আছে, তিনটা কিস্তি গেছে।
জি 57টা। আর ডাউন পেমেন্ট হচ্ছে আপনার 13 লাখ 50, 13 লাখ 50।
ডাউন পেমেন্ট 13 লাখ 50। পঁচিশ স্টার্টের এক্সিও 13 লাখ 50। তারপরে আমাদের আরেকটা এক্সিও কিন্তু আছে।
এক্সিও ফিল্ডার। তারপর হচ্ছে আরেকটা এক্সিও 2017 মডেলের হাইব্রিড, চমৎকার কন্ডিশন।
হ্যাঁ, 17 মডেল হাইব্রিড, এটাও কিস্তির গাড়ি, এটাও কিস্তির গাড়ি, চমৎকার কন্ডিশনের হোয়াইট কালার।
জি, এটাও কিস্তির গাড়ি।
আর এটা কিস্তি কত করে?
এটার কিস্তি খুব কম ভাই, 27,900 টাকা করে, মাত্র 27,900 টাকা করে।
খুব কম, 27,900। হ্যাঁ, 14টা,
কিস্তি গেছে মাত্র আপনার 14টা, বাকি আছে আপনার 54টা, 46টা ভাই, 46টা বাকি আছে, 14টা দেওয়া।
54টা, 46টা, 46টা বাকি আছে। আর এখন ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
আর এটার ডাউন পেমেন্ট হচ্ছে আপনার 13 লাখ 50, 13 লাখ 50।
13 লাখ 50, 13 লাখ 50 আস্কিন প্রাইস। তারপরে আসেন, আলোচনা করার সুযোগ আছে।
ঠিক আছে, অবশ্যই।
rk auto মানে সারা বাংলাদেশ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হ্যাঁ, তারপরে থাকবে আমাদের square GI premium, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
square GI premium, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
Square GI premium, captain seat, leather seat.
ভিতরে সিট হচ্ছে আপনার, হ্যাঁ, Leather seat.
আর এটা কিন্তু সবচেয়ে high grade.
Two door power, চমৎকার কন্ডিশন অবস্থায় আছে।
Two door power, দেখুন টু ডোর পাওয়ার। হ্যাঁ, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, black ceiling,
Ceiling black, black ceiling. এটাও কিন্তু আপনার ব্যাংক লোনে ভাই।
কিস্তিতে,
হ্যাঁ, এটা হচ্ছে কিস্তিতে। এই যে দেন ডোর গুলো দেন, এই যে পাওয়ার door, ডোর power।
কিস্তিতে, হ্যাঁ, push start, two door power, Square GI premium, সবচেয়ে হাই গ্রেড।
এটার জিআই প্রিমিয়াম 2018 মডেল, 2023-এর লাস্টের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এক কিস্তি গেছে আপনার 13টা কিস্তি গেছে, 47টা কিস্তি বাকি আছে।
কিস্তি কত করে? হ্যাঁ,
প্রতি মাসের কিস্তি হচ্ছে আপনার 46,000, 44,600 টাকা করে।
44,600। এখন ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
44,000। এখন বর্তমানে আমাদের আস্কিং হচ্ছে 22 লাখ 50, আলোচনার মাধ্যমে কিছু কমানো।
22 লাখ 50, কমানো যাবে। নিশান এক্সট্রাইল জিপ,
হ্যাঁ, তারপর হচ্ছে একটা নিশান এক্সট্রেল জিপ 2016 মডেলের।
হ্যাঁ, কিস্তির গাড়ি,
এটা চাইলে আপনি কিস্তিতেও নিতে পারেন বা ক্যাশেও নিতে পারেন, যার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন।
চাইলে ক্যাশ চাইলে কিস্তি নিতে পারবেন।
যদি কিস্তিতে নেন, কিস্তি গেছে 40টা বাকি আছে আপনার 20টা।
20টা,
প্রতি মাসের কিস্তি হচ্ছে আপনার 48,000 টাকা করে।
48,000,
আর যদি কিস্তিতে নিতে চান তাহলে ডাউন পেমেন্ট দিতে হবে 21 লাখ টাকা।
21 লাখ টাকা,
আর যদি ক্যাশে নিতে চান তাহলে আমাদের দিতে হবে 29 লাখ টাকা।
29 লাখ টাকা ক্যাশ, 16 মডেল,
2016-র মডেল, হ্যাঁ, 2021-এর রেজিস্ট্রেশন, সানরুফ মন্ডুপ সব আছে, ফোর হুইল ড্রাইভ থেকে ধরে যা সব কিছু আছে।
সানরুফ সহ।
খুব চমৎকার আছে ভাই গাড়িটা।
হ্যাঁ, তারপরে আমাদের Premio ক্যাশ টাকার 10-এর মডেল,
তারপর হচ্ছে একটা Premio ক্যাশ 2010-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, push start, HID projection headlight, একবারে হ্যাঁ ব্ল্যাক কালার, তেলের গাড়ি ভাই।
হ্যাঁ, 25 start, হ্যাঁ, ব্ল্যাক কালার, তেলের গাড়ি, এখনো তেলেই চলে,
এটা সিএনজি এলপিজি কোনো কিছু হয় না, জন্মগত তেল, এটা জন্মগত তেলে চলছে, এখনো তেলেই চলতেছে।
তেলে জন্মগত তেল, এখনো তেল। হ্যাঁ,
ওটার আস্কিং হচ্ছে আপনার 21 লাখ 70, 21 লাখ 70, 10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন,
21 লাখ 70 আস্কিং প্রাইস। হ্যাঁ, তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে অবশ্যই। তারপর হচ্ছে আপনার একটা এক্স নোয়া 2015 মডেল, তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি, খুব ফ্রেশ, হ্যাঁ ক্যাশ টাকায় খুব ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা।
তেলের গাড়ি, ক্যাশ টাকায়,
কিন্তু সকালবেলা আনছি ভাই, সকালবেলা নিয়ে আসছি, হ্যাঁ মাত্র আসছে, এখনো ধোয়া মোছা কোনো কিছু হয় নাই, অরিজিনাল কালার, অরিজিনাল কালার দেয়।
সকালেই মাত্র আসছে, এখনো ধোয়া মোছা পলিশ কিছু করা হয় নাই, ওয়াশ পলিশ কিছু হয় নাই। দেখুন স্কোয়ার শেপ করা আছে, এক্স নোয়া গাড়ি,
হ্যাঁ স্কোয়ারের শেপ করা, জি এক্স নোয়া গাড়ি, স্কোয়ারের শেপ করা, তেলের গাড়ি, প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনালি ভাই, প্রত্যেকটা লাইট গ্লাস থেকে ধরে যা আছে সবকিছু অরিজিনাল।
হ্যাঁ, তেলের গাড়ি, মডেল 15 অরিজিনাল।
2015 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
খুব এটা একজন খুব ভদ্রলোক ইউজ করছে তো অফিস পারপাসে গাড়িটা একবারে ফ্রেশ।
এক দরজা পাওয়ার,
হ্যাঁ ওয়ান্ডার পাওয়ার, 15 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 90 লিটার আপনার সিলিন্ডার সিএনজি করা আছে ভাই।
ওয়ান্ডার পাওয়ার। এটা দাম কত টাকা?
এটা হচ্ছে আপনার 26 লাখ 70
26 লাখ 70 আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে।
আস্কিং। আসলে আলোচনার
হ্যাঁ, আমাদের কিন্তু হাইজ আছে, যারা হাইজ চান, টাকা কামানোর গাড়ি কিস্তিতে, কিস্তির সুবিধা সহ।
একটা হাইএক্স আছে, হাইএক্স হচ্ছে 2018 মডেলের, 2024-এর রেজিস্ট্রেশন, 2024-এর রেজিস্ট্রেশন ভাই, একবারে নতুন গাড়ি, একবারে নতুন গাড়ি, তিনটা কিস্তি আমরা বসে বসে,
হ্যাঁ, 18 মডেল, হ্যাঁ, এটা একবার নতুন গাড়ি, এটা কিন্তু বসায় বসায় কিস্তি দিছে, নতুন গাড়ি।
নতুন গাড়ি তিনটা কিস্তি শোরুম বসায় বসে 41,000 টাকা করে কিস্তি, 41,000 টাকা করে কিস্তি, আর ডাউন পেমেন্ট হচ্ছে 19 লাখ টাকা।
হ্যাঁ, হাফ সিলিং গাড়ি, 41,000, 19 লাখ, মাত্র 19 লাখ।
আস্কিং, আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
কমানো যাবে। হ্যাঁ, আমাদের কিন্তু একটা ওল্ড শেপ Premio আছে,
তারপর হচ্ছে যে ওল্ড শেপ Premio 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, একবারে ফ্রেশ অবস্থায় আছে, হালকা পাতলা কাজ কাম।
4 মডেল। হ্যাঁ হ্যাঁ, দুই একটা দাগ দুগ আছে আর কি, একবার ফ্রেশ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না?
হ্যাঁ ওইটা না ভাই, সামনে পিছে গ্লাস দুটোই অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল।
আপনার সিএনজি করা আছে।
এটা দাম কত টাকা?
এটা হচ্ছে আপনার 15 লাখ, 15 লাখ আজকে আমাদের প্রত্যেকটাই আজকে।
15 লাখ 50 আস্কিং প্রাইস। আসলে আলোচনা করার সুযোগ আছে। 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, গাড়ি কিন্তু একেবারে ফ্রেশ, ফুল ফ্রেশ কোয়ালিটি। তারপরে আমাদের থাকবে WXB Noah, সবচেয়ে হাই গ্রেড, বডি কিট স্বয়ংসম্পূর্ণ।
তারপর হচ্ছে একটা WXB Noah ভাই, এই যে বডি কিট থেকে ধরে যা আছে সবকিছু করা আছে, ডোর পাওয়ার
হ্যাঁ, সেন্সর সহ আছে,
সেন্সর আছে, তারপর আপনার ceiling black, black captain seat, leather, push start, একবারে খুব চমৎকার কন্ডিশন অবস্থায় আছে।
black ceiling, captain seat, দেখুন অসাধারণ ফ্রেশ এই গাড়ি। হ্যাঁ, ফ্যামিলি ইউজের জন্য কিন্তু একেবারে রাজকীয় একটা গাড়ি, WXB সবচেয়ে হাই গ্রেড। আর এটা চারো চাকা ডিস্ক ব্রেক।
চার চাকায় ডিস্ক ব্রেক, আপনার চারটা চাকা চারটায় নতুন রিম টিম যা আছে সবকিছু লাগানো।
হ্যাঁ, এটা কিস্তির গাড়ি?
এটাও কিস্তির গাড়ি, এটা কিস্তি গেছে আপনার 49,000 টাকা করে কিস্তি।
এটা কি কিস্তি কত করে? তিনটা কিস্তি গেছে 49,
জি, 49,000 টাকা করে কিস্তি, তিনটা গেছে, 57টা বাকি আছে।
57। এখন ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
এখন ডাউন পেমেন্ট হচ্ছে আপনার 18 লাখ 50, 18 লাখ আসলে কথা।
18 লাখ 50। আসলে কথা বলার সুযোগ আছে। 18 লাখ 50, WXB সবচেয়ে হাই গ্রেডের একটা নোহা। তারপরে আমাদের প্রিয়াস, কিস্তির গাড়ি,
তারপর হচ্ছে পিয়াস, কিস্তির গাড়ি 2017 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন,
17 মডেল, 24-এর রেজিস্ট্রেশন, Toyota Prius, পাল কালারের গাড়ি, দেখুন অসাধারণ অসাধারণ, মাইলেজের রাজা।
একটা পিয়াস, একবারে ফ্রেশ বাই গাড়িটা, দুইটা কিস্তি গেছে মাত্র 2 মাস বয়স।
হ্যাঁ, একবারে ফ্রেশ, মাত্র 2 মাস বয়স। কিস্তি কত করে?
হচ্ছে আপনার 43,200 টাকা, 43,000।
43,200। এখন ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
ডাউন পেমেন্ট হচ্ছে আপনি 13 লাখ 50, 58টা কিস্তি বাকি আছে ভাই,
মাত্র 13 লাখ 50। হ্যাঁ, 58টা কিস্তি বাকি, ডাউন পেমেন্ট মাত্র 13 লাখ 50।
13 লাখ 50।
আসলে আলোচনা করার সুযোগ আছে।
তারপর হচ্ছে একটা এক্সিও 2018 মডেলের তেলের গাড়ি, নন হাইব্রিড, সিএনজি করা 60 লিটার, একবার কিস্তির গাড়ি ফুল ফ্রেশ, একবারে নতুন গাড়ি ভাই, মাত্র দুইটা কিস্তি গেছে, মাত্র দুইটা কিস্তি গেছে, একবারে নতুন গাড়ি,
তেলের গাড়ি এক্সিও, নন হাইব্রিড, 60 লিটার সিএনজি করা, কিস্তির গাড়ি, কিস্তির গাড়ি দেখুন একবার নতুন, মাত্র দুইটা। এটা একবার নতুন গাড়ি, মাত্র দুইটা কিস্তি গেছে, তেলের গাড়ি, এক্সিও লক করা। আমি পিছনের সাইডে একটু দেখাই দিই, দেখুন খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন।
2018 নিউ শেপ ভাই।
আপনি চাইলে তেলের নিতে পারবেন, চাইলে হাইব্রিড নিতে পারবেন।
এই যে নাম্বারটা দেন, নতুন রেজিস্ট্রেশন, 18 18 58 97,
হ্যাঁ, মাত্র নতুন রেজিস্ট্রেশন। হ্যাঁ, গাড়িতে কিন্তু একটা দাগও লাগে নাই, একবারে নতুন গাড়ি, তেলের গাড়ি, এক্সিও যারা নেবেন, এবং হাইব্রিডও আছে,
হাইব্রিডও আছে, নন হাইব্রিডও আছে। আর আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করলে আরো অনেক ধরনের গাড়ি পাবেন।
অনেক কালেকশনের গাড়ি আছে। হ্যাঁ, এটা কিস্তি কত করে?
এটা কিস্তি হচ্ছে আপনি 33,900 টাকা করে, 33,900, 58টা কিস্তি দিতে হবে, 58টা কিস্তি দিতে হবে।
33,900, 58টা,
আর ডাউন পেমেন্ট দিতে হবে আমাদের 13 লাখ 50, মাত্র 13 লাখ 50।
মাত্র 13 লাখ 50, মাত্র 13 লাখ 50 হাজার টাকাকে কিন্তু আপনি পাচ্ছেন একটা 18 মডেলের তেলের এক্সিও, তেলের এক্সিও।
2018 মডেলের তেলের এক্সিও, 60 লিটার সিএনজি করা,
তারপরে আসলে আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে আলোচনা করার
তো আজকে আমরা অনেকগুলা গাড়ি দেখাইছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
থাকবেন। আর আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের পেজটা আপনারা ফলো করে দিবেন। আর অবশেষে লাস্টেও আমি আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কাকরাইল কর্ণফুলী মার্কেট 106/2 আর কে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।